রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি RSC প্রপার্টির প্রতিনিধি মোহাম্মদ তারেক। আমি অক্সিজেন অফিস থেকে আপনাদের জন্য কিছু সংখ্যক বিল্ডিংয়ের ভিডিওর সন্ধান নিয়ে আসলাম। খুব সুন্দর সুন্দর বিল্ডিং আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলতেছি, আপনারা শুনুন, শুনে বুঝে ভালো লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন সস্তার মধ্যে। এখন যেটি বলছি, পাঁচতলা প্ল্যান, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা সম্পূর্ণ রেডি। জমির পরিমাণ 1100 স্কোয়ার ফিট, নিচতলায় একটি পার্কিং আছে, সামনে রাস্তা 12 ফিট এবং দুইতলা সম্পূর্ণ রেডি, এক ইউনিট করে। তৃতীয় তলা থেকে আপনি দুই ইউনিট করে করতে পারবেন। খুবই সস্তার মধ্যে দেওয়া হচ্ছে মাত্র 1 কোটি 10 লক্ষ টাকায়। মাত্র 1 কোটি 10 লক্ষ টাকায় আপনাদেরকে এই বিল্ডিংটি দেওয়া হবে অক্সিজেন অফিসের অধীনে। লোকেশন আপনার অক্সিজেন এরিয়া নিয়ে নয়ারহাট, বালুছড়া, আপনার পাহাড়িকা আবাসিকের আশেপাশে, শীতল ঝর্ণার আশেপাশে বা নয়ারহাটের পূর্বে বা দক্ষিণে এমন অবস্থায় এইসব বিল্ডিংয়ের কালেকশন আছে। আরেকটি বিল্ডিং আছে সম্পূর্ণ চারতলা রেডি, জায়গার পরিমাণ তাও 1100 স্কোয়ার ফিট, সম্পূর্ণ গ্যাসের লাইন আছে। 80,000 টাকা মতো ভাড়া পাওয়া যায়, 80,000 টাকা ভাড়া পাওয়া যায়। এটার দাম 2 কোটি 40 লক্ষ টাকা। অক্সিজেন এরিয়া নিয়ে সম্পূর্ণ বিল্ডিং, অক্সিজেন এরিয়া নিয়ে আরেকটি বিল্ডিং আছে, জায়গার পরিমাণ খতিয়ান 2 ঘন্টা, বিল্ডিংটি 1.5 ঘন্টার উপর করা হয়েছে, 5.5 তলা। ব্যাংকের মর্টগেজ আছে 1 কোটি 20 হতে 30 লাখ টাকা ব্যাংকের মর্টগেজ। এটির দাম 2 কোটি 60 লক্ষ টাকা। মেন রোড থেকে 15 ফিট রাস্তা সংলগ্ন, মাত্র 5 মিটারের দূরত্ব। এই সমস্ত বিল্ডিংগুলি নিতে চাইলে অক্সিজেন অফিসের অধীনে যোগাযোগ করবেন আপনারা। RSC property oxygen office, Hathazari road, Maijpara main রোডের পাশে, ফজি মিলের পূর্ব পাশে, ট্যানারি বর্তনের আগে। এটি হচ্ছে আমাদের অফিস, এটি হচ্ছে আমাদের অফিসসমূহ আপনাদেরকে দেখাচ্ছি এবং লোকেশন সহ জানাচ্ছি কোথায় কীভাবে আসবেন। এটা আমাদের অফিসের লোকেশন আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখুন। অক্সিজেন অফিসের অধীনে অসংখ্য বিল্ডিং ফ্ল্যাট আছে, অসংখ্য বিল্ডিং ফ্ল্যাট আছে। এটি হচ্ছে মাইজপাড়া ফৌজি ফ্লাওয়ার মিল। এটি হচ্ছে এদিক থেকে আপনি অক্সিজেন থেকে আসবেন, এদিক দিয়ে আপনি বালুছড়া হাটহাজারী যাবেন। এটা হচ্ছে এসফার্মা, এসফার্মার পাশে আমাদের RSC প্রপার্টির অফিস। হ্যাঁ, এদিকে অক্সিজেন সড়ক, অক্সিজেন সড়ক থেকে আপনি হাটহাজারী রোড আসবেন, হাটহাজারী রোড থেকে আপনি, এটি হচ্ছে ফৌজি ফ্লাওয়ার মিল, ফৌজি সেনা কন্যা ফ্লাওয়ার মিল। এখানে নামবেন, মেন রোডে নামবেন, মেন রোডের অপোজিটে আমাদের অফিস, মেন রোডের অপোজিটে আমাদের অফিস। অসংখ্য কালেকশন আছে, ছোটো বড় জমি আছে, ফ্ল্যাট আছে, কার কী লাগবে, কী লাগবে আমাদেরকে জানাবেন। এটি আমাদের অফিস এবং আপনার RSC property সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন নির্ভেজাল জায়গা জমি আপনাদেরকে কালেকশন দিয়ে, সন্ধান দিয়ে আপনাদের পাশে সহযোগিতা হিসেবে, সেবক হিসেবে আপনাদের সাথে থাকতে। অসংখ্য অনন্য আবাসিক প্লট আছে আমাদের কোম্পানির অধীনে। 3 কাটা 3 কাটা করে 4-5টি প্লট আছে ডি ব্লকে, ঢাকা প্লটে, এভারকেয়ারের পেছনে। খুবই সস্তা, 25.5 লক্ষ পার কাটা, আলোচনা সাপেক্ষে।